আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Suzuki Gixxer S F F I S একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তার ফেসবুক পেজে ফলো পেজ করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব, চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইজ, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এ হচ্ছে কি বাইক। আমি যদি বাইকের হেডলাইটের বাজার গ্লাস থেকে দেখানো স্টার্ট করি, দেখতেই পারতেছেন হেডলাইটের বাজার গ্লাসটা সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। যেহেতু second hand bike super fresh বলা যাবে না, তবুও বলি এই বাইকটা এক কথায় যারা নতুন মতো একটা বাইক কিনবেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। বাইকটা কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে ফেয়ারিং, ফেয়ারিংটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। গ্লাসটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। সুজুকি এসএফ বাইকে অরিজিনালভাবে এলইডি ভাল্ব ইনস্টল করা থাকে, তো এটার এটার ভিতরে এলইডি ভাল্ব ইনস্টল করা আছে, যার কারণে আপনারা সাদা কালারের আলো পাবেন, আলোটা খুব স্মুথলি হবে। এছাড়াও যদি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে টায়ার কন্ডিশন, একটা নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম ওইরকমই আছে। আমি যদি রিমটা দেখানোর চেষ্টা করি, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। এ হচ্ছে সাসপেনশন এবং কি ব্রেক লিভার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। ডিস্ক ব্লেড দেখতে পাচ্ছেন একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই। পাশাপাশি রিমের পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি আমি যদি পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গিয়া silencer pipe as like as new condition আছে, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া রিম, কোথাও ফাটা কিংবা ভাঙাচোরা নেই। ডিস্ক ব্লেডটা একটা নতুন বাইকে যেমন থাকে এমনই আছে, এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই। পাশাপাশি রিমের পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া চেন সেট, একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। আমি যদি বাইকের ইঞ্জিন কিটটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। এই হচ্ছে গিয়ে ফুয়েল ট্যাঙ্ক, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। সাইড কভারটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। যেহেতু ঝড় বৃষ্টির দিন এই কারণে একটু কাদা লেগে আছে, তো কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে প্লেনিয়র পেছনে ধরে বসবে, এটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি এ পাশের সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, এ হচ্ছে গিয়ে প্লেনিয়র, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে সিট, কোথাও কাটা কিংবা ছেঁড়া নেই। এ পাশের ইঞ্জিন কিটটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। বাইকটা যদি দূর থেকে দেখানোর চেষ্টা করি তো বাইকটি এমনটি দেখাবে, যদি পিছ থেকে দেখাই তাহলে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে। এ পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে, সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে।
সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন। তো এই বাইকটা এখন পর্যন্ত কত কিলোমিটার রান্না চালানো হয়েছে এটা আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা এখন পর্যন্ত রান করছে সাত হাজার সাত কিলোমিটার। তো এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function যেন যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। এছাড়াও অনেকেই ভাবতে পারেন যে মিটারের কারচুপি যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে বাইক ফ্রি দেওয়া হবে। তো এক কথায় যারা নতুন মতো বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। বাইকটা অ্যাজ লাইক নিউ কন্ডিশনে আছে। তো আমি যদি বাইকের রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানি আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো এছাড়াও অনেকেই আছেন যে আপনাদের পুরাতন বাইকটা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। সো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইক দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। তো অনেকে আছেন যারা দেশের বাইরে থাকেন, দুই মাস তিন মাসের ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার বাইকটি ক্রয় করতে পারেন। আবার যখন দেশের বাইরে চলে যাবেন তখন আমার কাছে সামান্য কিছু টাকা লসে বিক্রি করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এছাড়া আপনারা যারা আছেন আপনারা চাইলে আমাদের পুরাতন বাইকটা দিয়ে আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।